Hello everyone, good morning and welcome back to my new Facebook blog. আজকে সকাল সকাল ছাদে আইছি, তো তোমরা চলো আমরা গাছ একটা দেখাই। এই দেখো, এই গাছটা অনেক দিন আগে লাগানো হয়েছিল। সো আগে ফুল ফুটছে, এক দুইটা ফুটছে, বাট এইবার এক লগে চারটা ফুল ফুটছে। আর দেখতে কি দারুণ লাগে গাছটা, দেখো। আর এখানে আছে এই যে একটা কলি পড়ছে, আরেকটা উঠবো। আর এটার সাইডে একটা মজার জিনিস দেখো, এটা I think এটা পুঁই শাক। তো হয়তো মা যে গাছে জল টল দেয় না, তো পুঁই শাকের বিচি পড়ছে না কি কইতে পারি না। এখান থেকে এই যে গাছটা উঠছে, এই যে অনেকটা লম্বা হয়ে গেছে। আর এই ফুলটার নাম কি আমি জানি না। সো এই যে এখানে অনেকটা ফুল আছে। তো আমি এখানে কেচি নিয়ে আইছি, মানি প্লান্ট কিছু কাটতাম, কাটিয়া ঘরে নিয়ে যেতাম, অনেকটা বড় হয়েছে। তো চলো দেখাই তোমরা। এই যে তোমরা মানি প্লান্টটা কইছিলাম, এটা দেখো বেশ অনেকটা লম্বা হয়ে গেছে। তো ভাবছি এটারে আজকে একটু কাটিয়া লইয়া যাই। ওই সাইডেও গেছে একটা লত, এই দেখো এই নারকেলের গাছের এটা পড়ে গেছে এখানে। এই যে আর একটা লত। সো এটাতে কাটিয়া নিয়ে যাই মতো, এটা আবার একটু বড় হইব। যখনই কাটবাই দেখো মানি প্লান্ট, এই যে দেখতে পাররা এখানে জট আছে, জটটা এখানে পিছন দিকে কাটিয়ে, জটের আগে এখানে কাটলে কিন্তু হইতো না। সো এখানে কাটবা, জটটা পাইবো, গাছটা ঘরে নিয়ে জলে রাখলে পরে এটা বাঁচবো। এই যে কাটি লইলাম, এখন এটি আবার বড় হইব, বড় হইলে আবার নিয়ে যাই। এই যে দুইটা লত লই লইছি এখন। সো চলো আরেকটা আছে, এটা দেখি এই কতটুকু বড় হইছে। এই যে এখানে আরেকটা আছে, চল এটি লো। জিনিস দেখো, এই যে এটা আমি অনেক দিন হইছে অ্যাকচুয়ালি সাদে আইছি না, এটা অনেক ছোট্ট দিয়া গেছিলাম, এখন দেখো কত বড় হইছে। অনেক দিন হইছে দেখছি না তো আইয়া, আর এখন আইয়া দেখি অনেকটা বেশ বড় হয়ে গেছে। এই যে
আমার খেলা বড় হয়েছে আমরা।
অনেকটা বড় হয়ে গেছে, সুন্দর লাগে দেখতে। আর অ্যাকচুয়ালি বৃষ্টি দিছে না কয়দিন থেকে, এলাকা পাতাগুলো আরো সুন্দর হয়ে গেছে, দারুণ লাগে। আর এই দেখো অ্যালোভেরা,
তাই তাই আমার মরিচ খাই হইতাছে রিফরাই। ইস।
দেখো কতগুলা রিলিজছি, এখন এগুলা দেখি ঘরে গিয়া কই জলে রাখি না ঝুলাইয়া রাখি দেখবো। দারুণ লাগে আমার। অ্যাকচুয়ালি বৃষ্টি দিছে না, নিলে গাছগুলা বেশি তাড়াতাড়ি বাড়ছে। সো ওইগুলা আবার আবার এক দুই সপ্তাহ পরে আবার দেখবো, তো ওইটাই বড় হয়ে যাবে। চলো ঘরে লে। তো এই যে উপরের থেকে যে মানি প্ল্যান্টটা আনছিলাম, এই যে যেটা মোটা ছিল ওইটার এইখানে এটার মধ্যে ঢুকাইছি, আর বাকিগুলো আরেকটার মধ্যে রাখছি। এটা যে সুন্দর লাগে না, এগুলো এই যে এটার মধ্যে রাখছি, দারুণ লাগে। ওই তো ওখানে আমি সেদিনকে দেখছিলাম কুলা আনতে গেছিলাম, তো কুলাটা তো সেদিন আনা হয়েছিল, আঙ্কেল আনছিল না। তো কালকে কালকে রাত্রে কুলাটা পাপাই আনছে, তখন এটা কালার করবো। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ভাবতাম আসলাম যে কুলা একটা করতাম, বাট টাইম করতে পারতাম না। তখন যেহেতু সামার ভেকেশন একটু টাইম আছে, তো ভাবলাম এখন করি। তো ওই যে কুলা নিয়ে বইছি, তো চলো স্টার্ট করি। কিটা বানাইতাম কইছো?
সুন্দর করে চা চাটা আবার ফিরে দিস না।
আচ্ছা ঠিক আছে, তখন বানাইয়া দিব, পরে কইবা কিরকম হইছে, রিভিউ দিতে লাগবো। হ্যাঁ, ও তুমি খাইয়া রিভিউ দিবা না, কিরকম হইছে খাইয়া কইবা না।
ও।
চাটা মাফ করেছিলি।
এত ভালো হয়েছে, তিনবার খাইছে। মানে ওই ও কি জানি একটা কুরকুরির অ্যাডভাইস না কইতে পারেন না কিরকম হইছে।
হুম। তিনবার তিনবার না খাইয়ে তো বুঝে গেছে।
ওই ওই খাইয়া কইছে না, এখন খারাপ হইলে বিপদ আছে, আরেকদিন আইলে পরে চা দিতাম না। এর লেগা বালা কইতেই লাগবো।
হুম।
আপনি আইয়েও কইবেন, আমি তোর ভিডিও তোর নামে একটু প্রশংসা করবো।
সো আজকের ভিডিওটা অতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমার প্রোফাইলে নতুন হয়ে থাকো তাহলে আমার প্রোফাইলে ফলো করিয়া দিও, একদমই ফলো করতে ভুলবাই না। আজকের লাগে অতটুকুই, দেখা হইব কালকে আরেকটা নতুন ব্লগে। So good night, tata, bye.